আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব ঢাকা মেট্রোপলিটন পু্লিশ মিনিস্টারিয়াল স্টাফ নিয়োগ পরীক্ষা দুই হাজার পঁচিশের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের লিখিত পরীক্ষার গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলটির সাথেই থাকুন, আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে হচ্ছে নয়ের ক নাম্বার অঙ্ক দিয়ে। নয়ের ক নাম্বার অঙ্কে বলা ছিল এক সরল কোণের মান কত। এক সরল কোণ হচ্ছে এমন, এখানে সরল কোণ হয়, এটার মান হচ্ছে একশো আশি ডিগ্রি। একশো আশি ডিগ্রি হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নয়ের খ, নয়ের খতে বলা আছে তিন ফুট পর পর একটি করে গাছের চারা রোপণ করলে সাতাশ ফুট দৈর্ঘ্যের রাস্তার দুই ধারে মোট কতটি গাছের চারা রোপণ করা যাবে। তো এখানে একদিকে হচ্ছে সাতাইশ ফুট, সাতাইশ ফুটে যদি আমি তিন ফুট ইন্টারভেলে গাছ রোপণ করি তাহলে হয় হচ্ছে নয়টি। যেহেতু আপনার সাতাইশ ফুটের মধ্যে এমন চিন্তা করলে ধরেন এখানে তিন ফুটের মধ্যে গাছ লাগাতে হবে দুইটা, আবার ছয় ফুটের মধ্যে গাছ লাগাতে হবে হচ্ছে তিনটা। সেক্ষেত্রে একটা গাছ সবসময় বেশি লাগাতে হয়, তাহলে গাছ হবে হচ্ছে এক ধারে দশটা, তাহলে দুই ধার মিলিয়ে হবে হচ্ছে আরও দশটা, টোটাল হবে হচ্ছে বিশটা গাছে বিশটা গাছ লাগাতে হবে। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার নয়ের গ, নাম্বার নয়ের গতে বলা আছে এগারো থেকে বিশের মধ্যে মৌলিক সংখ্যাগুলো কি কি। এগারো থেকে বিশের মধ্যে মৌলিক সংখ্যাগুলো হচ্ছে এগারো, তেরো, তারপরে হচ্ছে সতেরো, তারপরে হচ্ছে উনিশ। এই কটা, এই চারটা হচ্ছে মৌলিক সংখ্যা। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর ঘ, ঘতে বলা আছে একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, প্রস্থ আট মিটার হলে পরিসীমা কত। তো এইখানে ধরে নেই হচ্ছে দৈর্ঘ্য ইকুয়ালস হচ্ছে থ্রি এক্স, প্রস্থ ইকুয়ালস হচ্ছে এক্স, তাহলে পরিসীমা পরিসীমা ইকুয়ালস আসবে হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, অর্থাৎ three x plus x equals আসবে হচ্ছে two into four x equals আসবে হচ্ছে এইট এক্স। আর প্রশ্নে বলা আছে প্রস্থ হচ্ছে আট মিটার, তাহলে এইটা আসবে হচ্ছে এইটার সমান, তাহলে এইট ইন্টু এইট মান বসিয়ে পাবো, আমরা পাবো হচ্ছে চৌষট্টি, অর্থাৎ চৌষট্টি মিটার হবে হচ্ছে পরিসীমা। এটি এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর উ, উমতে বলা আছে তিন, চার, সাত, এগারো ধারাটির পরের সংখ্যা লিখুন। তো এখানে দেখেন তিন আর চার যোগ করলে হয় হচ্ছে সাতের সমান, আবার চার আর সাত যোগ করলে হয় হচ্ছে এগারোর সমান, তাহলে পরের সংখ্যা হবে হচ্ছে সাত আর এগারো যোগ করলে আসবে হচ্ছে আঠারো। এই আঠারো হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর, অর্থাৎ ধারাটির পরবর্তী সংখ্যা হবে হচ্ছে আঠারো। এটি এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার দশ, দশে বলা আছে ছত্রিশশো টাকা করে দুইটি চেয়ার বিক্রি করা হয়েছে, একটি বিশ পার্সেন্ট লাভে অপরটি বিশ পার্সেন্ট লোকসানে বিক্রি করা হয়েছে, সব মিলিয়ে কত লাভ বা লোকসান হয়েছে। তো এখানে বিক্রয় মূল্য দেওয়া আছে, বিক্রয় মূল্য হচ্ছে ছত্রিশশো টাকা। তো ধরে নেই প্রথমটি হচ্ছে বিশ পার্সেন্ট লাভে বিক্রি করা হয়েছে, বিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য ছত্রিশশো টাকা হলে ক্রয় মূল্য এখানে বিশ পার্সেন্ট লাভে ছত্রিশশো টাকা মানে হচ্ছে যে এটা যদি দাম হয় একশো টাকা তাহলে একশো বিশ টাকায় বিক্রি করলে অর্থাৎ একশো বিশ পার্সেন্টের সমান হচ্ছে ছত্রিশশো টাকা। তাহলে ক্রয় মূল্য আসবে হচ্ছে একশো বিশ পার্সেন্টের সমান যদি ছত্রিশশো টাকা হয় তাহলে একশো পার্সেন্টের সমান কত? এটা করলে আসবে হচ্ছে তিন হাজার টাকা। তাহলে ক্রয় মূল্য আসবে হচ্ছে তিন হাজার টাকা। দ্বিতীয় ক্ষেত্রেও বিক্রয় মূল্য ছত্রিশশো টাকা। তাহলে এখানে বলছে হচ্ছে বিশ পার্সেন্ট লোকসানে, বিশ পার্সেন্ট লোকসানে বিক্রয় মূল্য ছত্রিশশো টাকা হলে ক্রয় মূল্য বিশ পার্সেন্ট লোকসানে মানে হচ্ছে ছত্রিশশো টাকা যে বিক্রি করলো সেটা হচ্ছে আশি পার্সেন্টের দাম, কারণ সে যে দামে কিনেছিল তার চেয়ে কম দামে বিক্রি করলো। তাহলে আশি পার্সেন্টের সমান হবে হচ্ছে ছত্রিশশো, তাহলে একশো পার্সেন্টের সমান হবে হচ্ছে ক্রয় মূল্যের সমান, এটা করলে আসবে হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। তাহলে মোট বিক্রয় মূল্য ইকুয়ালস হচ্ছে ছত্রিশশো যোগ ছত্রিশশো ইকুয়ালস আসবে হচ্ছে সাত হাজার দুইশো টাকা। আর মোট ক্রয় মূল্য ইকুয়ালস আসবে হচ্ছে তিন হাজার আর চার হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা। এখন কথা হচ্ছে আমাদের জিজ্ঞাসা করা হচ্ছে সব মিলিয়ে কত লাভ বা লোকসান হয়েছে। এখানে যেহেতু ক্রয় মূল্য বেশি বিক্রয় মূল্য কম, অতএব লোকসান হয়েছে। লোকসান সমান সমান আসবে হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা দিয়ে কিনেছিল সাত হাজার দুইশো টাকা বিক্রি করে, ইকুয়ালস হচ্ছে তিনশো টাকা, অতএব লোকসান হবে হচ্ছে তিনশো টাকা। এটি এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার এগারো, নাম্বার এগারোতে বলা আছে M square minus two M plus one equal zero হলে দেখান যে M to the power four plus one by M to the power four equals two. তাহলে এখান থেকে আমাদের দেখাতে হবে, এটা করলে আমরা পাবো হচ্ছে M square plus one equals আসবে হচ্ছে টু এম, বা M square plus one M দিয়ে যদি পাশে নিয়ে আসি তাহলে আসবে হচ্ছে টু, বা এটা আসবে হচ্ছে M plus one by M equals two. এখন আমরা উভয় পক্ষে বর্গ করব, M plus one by M whole square equals আসবে হচ্ছে টু স্কোয়ার, এটা আসবে হচ্ছে বর্গ করে। তাহলে এটা করলে আসবে হচ্ছে M square plus two M into one by M plus one by M square equals আসবে হচ্ছে ফোর। এটা এটা কাটা, বা এটা লিখে যাবে হচ্ছে M square plus one by M square equals four minus two equals আসবে হচ্ছে টু। বা তাহলে আমরা পাই হচ্ছে M square plus one by M square equals পাই হচ্ছে টু। এটাকে আবার আমরা যদি বর্গ করি M square plus one by M square whole square equals আসবে হচ্ছে টু স্কোয়ার, এটা লিখতে পারবো হচ্ছে বর্গ করে।
বা এটা আসবে হচ্ছে m to the power four plus two into m square into one by m square plus one by m to the power four equals four. এটা টাকাটা আসবে হচ্ছে m to the power four plus one by m to the power four equals আসবে হচ্ছে ফোর মাইনাস টু, বা m to the power four plus one by m to the power four equals হচ্ছে টু। তো এটি আমাদের দেখাতে বলছে, সেই ক্ষেত্রে এটা লিখতে হবে হচ্ছে দেখানো হলো। এটি হবে এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অঙ্কে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।